আসসালামু আলাইকুম, দৈনন্দিন-Organic FOOD page থেকে আমি নাজমুল হাসান। আজকে আসলাম খেজুরের গুড় জাল দিতে। আলহামদুলিল্লাহ পাচ্ছেন আমাদের খেজুরের গুড় জাল হচ্ছে।
যেহেতু আমরা নিজেরা উপস্থিত থেকে খেজুরের গুড় তৈরি করে থাকি, তো সেক্ষেত্রে আপনারা এইটুক নিশ্চিন্ত অর্ডার করতে পারেন যে আমাদের গুড়ে কোনো প্রকার রং, কেমিক্যাল, সোডা এবং চিনি কোনো কিছু মিক্স নেই ইনশাআল্লাহ। তাই আমাদের পেজে নির্ভয়ে অর্ডার করতে পারেন, আর ডেলিভারি ম্যানের সামনে দেখে খেয়ে চেক করে এটা তো নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে এই যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমাদের গুড় শতভাগ গ্যারান্টির সহকারে বিক্রি করা হয়। কাস্টমারের যে কোনো অভিযোগ, যে কোনো পরিস্থিতিতেই আমরা গুড় ব্যাক নিয়ে থাকি, গুড় আমরা ফেরত নিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই ভয়ের কিছু নেই। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখতে পেরেছেন যে আমরা নিজেরা উপস্থিত থেকেই গুড় তৈরি করি, বা আমাদের পেজের প্রতিটা পণ্যই আমরা নিজেরা উপস্থিত থেকেই তৈরি করে থাকি। কারণ আপনারা আমাদের পেজে যারা আছেন বা আমার আইডিতে যারা আছেন তারা অলওয়েজ দেখতে পান যে আমরা নিজেরাই লাইভ করে নিজেরাই উপস্থিত থেকেই যতটুকু সম্ভব আমরা নিয়ে আসার চেষ্টা করি। এটুকু আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন যে আমরা আপনাদের যে পণ্যটাই দেই না কেন আমরা একদম ফ্রেশ এবং রং কেমিক্যাল মিশ্রিত ছাড়া পণ্যটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
থেকে গুড় নামানো শেষ, এখন চলছে প্রসেসিং। এইটা আর কিছুক্ষণ থাকবে, এটা আর 4 থেকে 5 মিনিট থাকবে, তারপরে নামে ফেলা হবে। এটা প্রায় শেষের দিক, এখন শুধু নাড়াচাড়া করতে হবে।
আপনি চাইলেনি দিবই।